আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের সারা বছর সংরক্ষণ করবেন কোনো প্রকার কেমিক্যাল বা ফ্রিজে ছাড়াই কিভাবে সংরক্ষণ করতে হয় সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এদিকে আমি একটি ফ্রাই প্যানে পানি অ্যাড করে দিব দুই কাপ মতো, আর এখানে অ্যাড করে দিব লবণ, আর অবশ্যই কিন্তু লবণটাই দিতে হবে। দিয়ে এবার আমি লবণটা নেড়ে চেড়ে এরকম বলক তুলে নেব। চুলাটা অফ করে পানিটা ঠান্ডা করে নেব। এদিকে আমি তিনটা আম নিয়েছি। আমটা এবার আমি কষ বা যে পানিটা আছে সেটা টিস্যু দিয়ে মুছে একটি ছুরির সাহায্যে বোটাটা কেটে আমগুলো আমি এভাবে কেটে নেব। আর আমের ভিতরে যে আটিটা আছে এটা আমি বের করে নেব। নেওয়ার পরে এখানে আমি এরকম চিকন চিকন করে আমগুলা কেটে নেব। এই যে এইভাবে এভাবে সব আমগুলা আমি কেটে নিয়েছি। প্রথমে আপনারা এমন একটি কাচের বয়েম নেবেন, কারণ কাঁচা আম পানি এবং লবণ দিয়ে আমগুলো ভেজানো থাকবে, তাই এই আমগুলো সারা বছর পর্যন্ত ভালো থাকবে। এবার কেটে নেওয়া আমগুলো কাচের বয়েমে সাজিয়ে নেব। আর হ্যাঁ, কাচের বয়েমটা আগের থেকে কিন্তু ভালো করে ধুয়ে মুছে শুকিয়ে নিতে হবে রোদ্রে। তো আমগুলো এবার আমি সাজিয়ে নিয়েছি এইভাবে এক এক করে। সাজানোর পরে যে লবণ পানি আমি রেখেছিলাম সেটা এখন এর মধ্যে আমি দিয়ে দিব, যাতে করে আমের উপরে পানিটা কিন্তু ভরা থাকে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এদিকে আমি কাঁচা মরিচ অ্যাড করে দিব, আর অ্যাড করে দেব ভিনেগার বা সিরকা। আমি এখানে ভিনেগার অ্যাড করেছি। এখানে অ্যাড করব কালো সরিষা এবং সাদা সরিষা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। আমি এইবার বয়মের মুখটা ঢেকে দিব। আপনারা হয়তো ভাবতে পারেন যে লবণ পানি দেওয়ার কারণে এই আমটা নষ্ট হয়ে যেতে পারে, একদমই না। আপনারা এই আম এক বছর পর্যন্ত রেখে দিতে পারবেন।
এই আম দিয়ে ডাল বা যে কোনো রান্না করলেও হবে এবং এই আমটা এক বছর পর্যন্ত রং বা স্বাদ একই রকম থাকবে।
কাঁচা আমের মতোই কিন্তু থাকবে। এরকম কাঁচা আম থাকতে থাকতে এইরকমভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এ পর্যন্তই, সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।